وفخرا من صلى علي واحدة صلى الله عليه عشرا. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحبه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. نقش قدم نبي کے جنت کے راستے، اللہ سے ملاتے ہیں سنت کے راستے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله، لا إله إلا الله। মজলিসের আদব রক্ষা করি, ফাঁক জাগুলা বন্ধ করি, সামনে বাড়ি বাড়ি একটু হরকত করেন, একটু মহাব্বত জিকির করেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ফিকর দুনিয়া করকে দেখা, ফিকর উকবা করকে দেখ, চুড়াবে জিকির সারে জিকির মৌলা করকে দেখ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, कौन किसका काम आया, कौन किसका है हुआ, सबको अपना करके देखा, रब को अपना करके देख। ला ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জামিয়া মুহাম্মাদিয়া আরবিয়া বিশ্বনাথ কর্তৃক আয়োজিত আজকের এই মাহতি মাহফিলের জনাব সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট হযরত উলামা একরাম, শ্রদ্ধেয় মুরব্বিয়ান একরাম, প্রাণপ্রিয় যুবক ভাইরা, পর্দার অন্তরালে অত্যন্ত সম্মানিত আমার মা ও বোনেরা, মহান আল্লাহর দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি। মহান রব্বে করিম আপনাকে আমাকে এই কোরআন হাদিসের মাহফিলে আসার মতো বসার মতো সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা আমাদের দিল থেকে অন্তর থেকে মহাব্বতে মহান আল্লাহর শানে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর একটু মহাব্বতে জোরে সুরে আওয়াজ দিয়ে বলেন আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আল্লাহ পাক এই বিশাল পৃথিবীকে সৃষ্টি করেছেন। এই বিশাল পৃথিবীর খালিক এবং মালিককে একটু জোরে বলেন, আল্লাহ আছেন কি না নাই? কোন জায়গা? কোন জায়গা? হ্যাঁ, আরশে। তো জমিনে কে? আল্লাহ কোথায় আছে? সব জায়গায় আছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ কোথায় আছে এটা যদি কোরআনকে প্রশ্ন করেন যে কোরআন আল্লাহ কোথায় আছেন একটু জবাব দাও, কোরআন সুন্দর করে জবাব দিচ্ছে। কোরআনকে যদি প্রশ্ন করা হয় কোরআন আল্লাহ কোথায় কিভাবে আছেন জবাব দাও, কোরআন সুন্দর করে জবাব দিচ্ছে, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। এ দুনিয়ার মানুষেরা, তোমরা যেখানে আমি আল্লাহ সেখানে। আল্লাহ আছেন না নাই? আরো জোরে বলেন। একদল নাস্তিক মুরতাদরা বলে আল্লাহ নাই, আসেনি না নাই? কথা বলেন, আসেনি না নাই? আমি বেশিক্ষণ কথা বলবো না, যেহেতু আমার পূর্বে অনেক সুন্দর আলোচনা শুনেছেন, এরপরে আলোচনা শুনবেন, আমি বেশিক্ষণ আপনাদেরকে সময় নষ্ট করব না। বন্ধুগণ, এই নাস্তিক এক মাস্টার, এক স্যার, সে ক্লাসরুমে গিয়ে ঢুকছে। প্রাইমারির ছাত্র, পাশালার ছাত্র, ক্লাস ফাইভে পড়ে, সে আর কি বুঝে? কথা বলেন না কেন? ক্লাসরুমে ঢুকে স্যার ছাত্রদেরকে উদ্দেশ্য করে বলতেছে, তার সামনে তো একটা টেবিল আছে, তো বলতেছে, এই ছাত্ররা দেখো তো টেবিল টেবিলের মধ্যে কি কিছু আছে? ছাত্ররা বলতেছে, না স্যার, কিছুই নাই। এই সুযোগে নাস্তিক স্যার বলতেছে, দেখো যে জিনিস দেখা যায় না সেই জিনিস মানা যায় না, কারণ টেবিলে তো কিছু নাই। ছাত্ররা বলছে, হ্যাঁ স্যার, যে জিনিস দেখা যায় না সেই জিনিস মানা যায় না। এই সুযোগে স্যার বলতেছে, দেখো তাহলে তোমরা কি আল্লাহ দেখছো? বলে না, দেখি নাই। তাহলে আল্লাহ নাই। আরো জোরে বলে, আল্লাহ আসেননি? এই কথা বলার সাথে সাথে ছাত্ররা সবাই কি সমান? কথা বলেন না কেন? সবাই কি সমান? পিছন থেকে একটা ছাত্র দাঁড়ায় দাঁড়ায় সে সাহসের সাথে বলতেছে, স্যার আপনি বলছেন আল্লাহ নাই, আমার মনে হয় আপনার মাথায় মগজ নাই। যেমন সওয়াল তেমন কথা বলেন না কেন? যেই বলছে আপনার মাথায় মগজ নাই, এই স্যারের টেম্পার বাড়ছে না কমছে? কতটুকু? হান্ড্রেড। কথা বলেন ঠিক কিনা? স্যার বলছে, বেয়াদব, এক্ষুনি ক্লাসরুম থেকে বের করে দেব। কি বলছিস? স্যার আমাকে পরে বের করবেন। আপনার মাথায় যে মগজ আছে আপনি কি কোনোদিন দেখছেন? যদি দেখে থাকেন সমান জায়গায় টেবিলে রাখেন, আমরা দেখে শুনে বুঝবো যে আপনার মাথায় মগজ আছে। কথা বলেন ঠিক কিনা? স্যার চিন্তা করলো, ঠিকই তো, আমার জীবনে চোদ্দ গোষ্ঠী কেউ তো আমার মগজ দেখে নাই, এখন যদি দেখা যায় সর্বনাশ। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলে। তো অনেক জিনিস আছে দেখা যায় না, মানতে হয়। ঠান্ডা লাগছে, জ্যাকেট লাগাইছেন, চাদর লাগাইছেন, শাল লাগাইছেন, হয়েছে ঠান্ডা লাগছে, গরম লাগছে, আপনি সবগুলা জামা কাপড় খুলে বাতাস করতেছেন, ফ্যান ছাড়ছেন। জিজ্ঞেস করলো ভাই কি হয়েছে এই ঠান্ডার মাঝে ফ্যান ছাড়ছেন? তো ভাই গরম লাগছে। একটু গরম দেখান, গরম দেখাইতে পারবেন? ঠান্ডা দেখাতে পারবেন? কিন্তু গরম আসেনি, ঠান্ডা আসেনি। এখন যদি কেউ বলে আমি ঠান্ডাও মানি না গরমও মানি না, তাহলে কি বলবেন?
একটু জোরে বলেন, কি বলবে? পাগল। যারা বলে আল্লাহ রসুল কোরআন বিশ্বাস করি না, এরাই আসলে অসুস্থ পাগল। কথা বলেন ঠিক না? আরো জোরে বলে। আসলে সার নামের কলঙ্ক, সার না মিস্টার সার। সার চিনেননি? সার সার দিয়ে কি করে? হাল চাষ করে। কথা বলেন ঠিক না? তো আমাদের দেশে কিছু কোলাঙ্কার আছে, নাস্তিক মোরতাদরা কোরআন হাদিসের কথা শুনতে চায় না, ইমানের কথা শুনতে চায় না, এরা আসলেই হলো ওই মিস্টার ষাঁড়ের মতো। আরো জোরে বলেন ঠিক না? আসুন আমার ভাইরা, আমি যে আয়াত তেলাওয়াত করেছি, আয়াত সামনে রেখে কথা বল। আল্লাহ পাক কি বলেন? আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু ওয়া কুনু মা'আস সাদিকিন। এই ইমানদারেরা, হে কোরআনের বিশ্বাসীরা, হে আমার বান্দার বান্দিরা, তোমরা আল্লাহকে ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? একটু জোরে। আমি আল্লাহকে ভয় করো, আর তোমরা সত্যবাদীদের সঙ্গে হয়ে যাও। কারণ আমি আল্লাহকে যদি চিনতে হয়, বুঝতে হয়, তোমাদের জ্ঞান দ্বারা, তোমাদের আকল দ্বারা আল্লাহকে চেনা যাবে না, পাওয়া যাবে না। কারণ আল্লাহকে চেনার জন্য, পাওয়ার জন্য যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন আল্লাহর পরিচয় দেওয়ার জন্য। কথা বলেন, কথা বলেন না কেন? আমার আল্লাহ আপনার আমাকে তার হাজার হাজার নিয়ামতের মধ্যে ডুবাই রেখে দিয়েছেন। আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা কি মানুষের পক্ষে সম্ভব হবে? কথা বলেন, সম্ভব হবে? আল্লাহ পাক বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন, তোমরা আমার নিয়ামতের গণনা শুরু করতে পারবে, কিন্তু আমার নিয়ামতের গণনা শুরু করে শেষ করা তোমাদের পক্ষে সম্ভব হবে না। আমার বন্ধুগণ, আসুন, আল্লাহকে চিনতে হলে নিজের মধ্যে আসুন। আল্লাহকে চিনতে হলে জঙ্গলে যাওয়া লাগবে না, সমুদ্রে যাওয়া লাগবে না, চন্দ্রে যাওয়া লাগবে না, কোথাও যাওয়া লাগবে না।
আপনার আমার মধ্যে আল্লাহ আছেন কিনা নাই? আরো জোরে বলেন। ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। সুবহান আল্লাহ পাক বলেন, তোমাদের মধ্যে আমি আল্লাহকে পাবে কিভাবে? দেখে নিন যে জিহ্বা, আপনি আমি কথা বলতেছি জিহ্বা দিয়ে, কথা বলেন ঠিক কিনা? আসলে ঠিক না। জিহ্বা দিয়ে কথা বলে বলবেন হুজুর তাহলে আপনি কি নাক দিয়ে কথা বলেন? বলে না, জিহ্বা দিয়া কথা বলি, বত্রিশটা দাঁত আছে, জিহ্বা আছে, এর মধ্যে কথা বলি। কথা বলেন না কেন? আসলে কথা ঠিক না। কেমনে ঠিক না? আপনার আমার সমাজে যে এই বুবা আছে, বদির আছে, আপনারা কি বলেন? আউয়া আবরা, কথা বলেন না কেন? তার তো বত্রিশটা দাঁত আছে, তার তো জিহ্বা আছে, সে কেন কথা বলতে পারে না? তাহলে বোঝা গেল জিহ্বার বাহাদুরি কথা বলা নয়, ওই জিহ্বার ভিতরে আল্লাহর কুদরতি শক্তি রয়েছে, সেই শক্তির মাধ্যমেই মানুষ কথা বলতে পারে। সুবহানাল্লাহ বলে। এই জিহ্বা আল্লাহ পাক এক দুইটা স্বাদ দিয়া বানায় দেন নাই, হাজার হাজার লক্ষ লক্ষ মজার স্বাদ দিয়ে একটা জিহ্বা দান করেছেন। সুবহানাল্লাহ। জিহ্বার ভিতরে আপনি যদি ফল খান, আপেলের স্বাদ একরকম, আঙ্গুরের স্বাদ একরকম, আমের স্বাদ একরকম, কাঁঠালের স্বাদ আর একরকম, পেঁপের স্বাদ আর একরকম, বারিক চাউলের ভাতের স্বাদ একরকম, বিরল চাউলের স্বাদ আর একরকম, দইয়ের স্বাদ একরকম, দুধের স্বাদ একরকম। মুহূর্তের ভিতরে ওই জিহ্বার ভিতরে মজা আর স্বাদ বোঝানোর ক্ষমতা কে দিয়েছেন? আরো জোরে বলেন, কে দিয়েছেন? এখন যদি আল্লাহ বলতে যে আম খাওয়ার জন্য একটা জিহ্বা লাগবে, আনারস খাওয়ার জন্য আরেকটা, কাঁঠাল খাওয়ার জন্য আরেকটা, ভাত খাওয়ার জন্য আরেকটা, শুটকি খাওয়ার জন্য আরেকটা, মাছ খাওয়ার জন্য আরেকটা, তাহলে কি হতো? জিহ্বা আর জিহ্বার গোডাউন হয়ে যেত। কথা বলেন ঠিক না? আফসোস, আল্লাহকে চেনে না, খায় আর কয় মজা হইছে, স্বাদ হইছে। বিয়েতে গেছে, বিয়ে বাড়িতে খাইতেছে, খাওয়ার পরে বা এত মজা, এত স্বাদ, বাবুর্চি মনে হয় ঢাকা থেকে আনছে, না হয় মনে হয় চিটাগাং থেকে আনছে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই জিহ্বার মধ্যে মজার স্বাদ কে দিল? আর জোরে বলেন কে দিল? আমার আল্লাহ দিল। খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে। অনেকের সামনে পোলাও, বিরিয়ানি, আখনি সবকিছু আছে, কিন্তু খাইতে পারে না, কারণ পেট মান্দা পোলাও গান্দা। কথা বলেন ঠিক কিনা?
আপনার আমার মুখে রুচি কে দিলেন? আরো জোরে বলেন, কে দিলেন? এই চোখ কে দিলেন? কান কে দিলেন? অঙ্গ প্রত্যঙ্গের এই নিয়ামত কে দিয়েছে? সেই আল্লাহ মহান রব, রব্বে করিম, তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ববাসীর জন্য তার পক্ষ থেকে আল্লাহ প্রদত্ত দুইটা মহান নিয়ামত। কয়টা? সংক্ষেপে কথা বলবো, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। কয়টা? আপনার নবী, আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্বের জন্য আল্লাহর দরবার থেকে দুইটি মহান নিয়ামত নিয়ে এসেছেন। একটা হলো আলোকিত কিতাব, আর একটা হলো আলোকিত হৃদয়। একটা হলো উজ্জ্বল ইলম, আর একটা হলো দীপ্তমান আখলাক। একটা হলো ইলমে কামেল, একটা হলো আমলে কামেল। আল্লাহ পাক তার এই কোরআনে কারীমের মধ্যে পুরস্কার প্রাপ্ত বান্দাদের যে আলোচনা করেছেন, সেই আয়াতের দিকে আমরা যাই। আল্লাহ পাক কি বলতেছেন? আল্লাহ পাক বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আল্লাহ পাক বলেন, আল্লাহ নির্দেশিত রাসূল প্রদর্শিত পথ অবলম্বন করে যারা চলেছে, আল্লাহ পাক তাদেরকে পুরস্কৃত করেছেন। আল্লাহ পাক পুরস্কৃত করেছেন। এক নাম্বার হলো বন্ধুগণ দেখেন, নবীন সিদ্দিকিন, এরা হলো এই দুই নবীন এবং সিদ্দিকিন, এদের নিসবত হলো ইলমের সাথে। কার সাথে? কার সাথে? ইলমের সাথে সম্পর্ক। এদের সম্পর্কটা হলো ইলমের সাথে দৃঢ়ত। আর শুহাদা এবং সালেহিন যারা, তাদের নিসবত হলো আমলের সাথে। তাদের সম্পর্কটা হলো দৃঢ় আমলের সাথে। এই আয়াত থেকে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিন এই বিশ্বজগতের সমস্ত সৌভাগ্য, পরকালের সমস্ত সৌভাগ্য ইলম এবং আমলের মধ্যে রেখে দিয়েছেন। কথা বলেন, কথা বলেন। এই ইলম এবং আমলের মধ্যেই আল্লাহ পাক সমস্ত বিশ্বের সৌভাগ্য রেখে দিয়েছেন। বর্তমান যুগ হলো ইলম এবং আমলের অবক্ষয়ের যুগ। কেবল নামাজ পড়েই মানুষ নিজেকে দিনদার মনে করে, তাহাজ্জুদ পড়ে নিজেকে জুনায়েদ বাগদাদি মনে করে, হজ করে নিজে নিজেকে ইসলামের ঠিকাদার মনে করে। কথা বলেন না কেন আমার ভাইরা? আসলে আমরা আসলে বাস্তবে আমরা কি করতেছি? আমরা খাহিসাতে নফস প্রবৃত্তির পূজারী হয়ে গেছি। কথা বলেন, যে যে স্তরে থাকুক না কেন, যে যে অবস্থা আছে, কারো মুখে শুকরিয়া নাই, কৃতজ্ঞতা নাই, প্রত্যেকের মুখে নাশুকরির কথা। একটু আগে কথা বলে গেছেন আমার পূর্বে যে আলোচনা করেছেন, কথা বলেন আল্লাহ নিজে বলেছেন ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। ইবাদত গুজার বান্দার সংখ্যা কম না বেশি? কথা বলেন, কম না বেশি? আছে, এরপরও নাই। খাইছে খাওয়ার পর হয় খাইছি না, পাইছে পাওয়ার পর হয় পাইছি না। কথা বলেন না কেন আমার ভাইরা? প্রত্যেকটা মানুষ অর্থনীতি নিয়ে ব্যস্ত, আমাদেরকে পরেশান করে তুলছে। কে কার থেকে ধন বাড়াবে, সম্পদ বাড়াবে। কেন? আল্লাহ পাক বলেন এর কারণ হলো প্রত্যেকটা মানুষের ভিতরেই চাহিদা। ইয়া লাইতা লানা মিসলা মা উতিয়া কারুন। প্রত্যেকটা মানুষ বলে হায় আফসোস, কারুনের মতো যদি আমার সম্পদ থাকতো। এই আশা ভরসা করে দুনিয়া লোভী হয়ে দুনিয়াকে অগ্রাধিকার দেওয়ার কারণে নিজের সন্তানদেরকে জাগতিক শিক্ষায় শিক্ষিত করে তুলতেছে। কথা বলেন না কেন? কথা বলে। হাজার হাজার ছেলে মেয়েরা প্রতিদিন সকালবেলা দেখবেন স্কুল কলেজ ইউনিভার্সিটির দিকে যাচ্ছে। তার কারণ হলো আমরা একথা বুঝি, ভালো করে মনে মনে করি যে জাগতিক শিক্ষা যদি না দেওয়া হয় তাহলে আমাদের রুটি রুজি মিলবে না। কথা বলেন না আমার ভাইরা? ভালো কথা, এই জায়গায় তো কথা ঠিক আছে, কিন্তু আপনার আমার সন্তানকে যদি আল্লাহর দিন না শিখায়, আল্লাহর বিধান যদি না মানে, রসুলের সুন্নত যদি পালন না করে, তাহলে আপনার আমার সন্তান ইহকাল এবং পরকাল উভয় জায়গায় বিপদ হয়ে দেখা দিবে। কথা বলেন না কেন ভাইরা? অনেক শিক্ষিত মা বাবা আছে, অনেক শিক্ষিত অভিভাবকরা আছে, তারা দুনিয়ার বলে দুনিয়াও দরকার, আখেরাতও দরকার। ভালো কথা, দুনিয়ার যদি আপনার আমলটা ভালো না হয়, যেমন কর্ম তেমন, কথা বলেন, যেমন কর্ম তেমন। আম গাছ যদি লাগান আম পাবেন, কথা বলেন না কেন? কাঁঠাল গাছ লাগান কাঁঠাল পাবেন, পেঁপে গাছ লাগান পেঁপে পাবেন, আমড়া গাছ যদি লাগান আমড়া গাছে আপেল পাবেন না। কথা বলেন ঠিক কিনা? অনেক শিক্ষিত মা বাবারা আছে, তারা বলে দুনিয়াও দরকার আখেরাতও দরকার। এরাও তাদের সন্তানদেরকে ধর্ম শিখায় না, দিন শিখায় না। মনে করে এই শিক্ষা যদি দেওয়া হয় তাহলে মনে হয় কোনো অদ্ভুত কোনো মানুষে রূপান্তরিত হবে। তারা এমন কোন কর্ম পদ্ধতি অবলম্বন করবে যে এই বর্তমান যুগে, আধুনিক যুগে এগুলা চলনসই হবে না, চলবে না। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। এই চিন্তা চেতনা, এটা হলো ভ্রান্ত ধারণা। আমার বন্ধুগণ, এই বিশাল পৃথিবী কে সৃষ্টি করেছে? আরো জোরে বলেন কে? আরো জোরে বলেন কে?
যে স্রষ্টা, যে আল্লাহ পাক এই পৃথিবীকে এত সুন্দর করে সাজিয়ে মানুষের জন্য তিনি সবকিছু দিয়েছেন, এই মানুষ বসবাস করবে নিরাপদে, এই মানুষ তার জানমাল ইজ্জত আবরু ঈমান ইসলামের হেফাজত করবে, এর বিধান কি আল্লাহ দেবেন না? কথা বলেন না কেন? আল্লাহ পাক দেড় হাজার বৎসর পূর্বে যেই শিক্ষা নির্ধারিত করে দিয়েছেন বিশ্ববাসীর জন্য, বিশ্ববাসী গোটা পৃথিবীর জন্য, মানুষের জন্য, মানুষের কোন পথে নিরাপদ আসবে, কোন পথে তার শান্তি আসবে, কল্যাণ আসবে, এটা জানেন কে? আরো জোরে বলেন কে জানে? এজন্য আল্লাহ পাক দেড় হাজার বৎসর পূর্বে যে কোরআন ইলমে দ্বীন শিক্ষা দিয়েছেন, এই শিক্ষা প্রত্যেকটা যুগের জন্য উপযোগী করে বাস্তবায়ন করার উপযোগী করে আল্লাহ রাব্বুল আলামিন এই ইলমে দ্বীনের শিক্ষা দিয়েছে। প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় উপযোগী করে বাস্তবায়ন করা করতে পারবে, এই উপযোগী করে এই বিধান কে দিয়েছে? আর জোরে কোন কে দিয়েছে? এখন আল্লাহ সেই বিধানকে উপেক্ষা করে, আল্লাহ এই দ্বীনকে প্রত্যাখ্যান করে মানুষ যদি শান্তির কল্পনা করে, আশা করে, এটা কি সম্ভব? কথা বলে, এটা কি সম্ভব? কোনোদিন সম্ভব না। বন্ধুগণ আমার, যারাই এই কোরআনের শিক্ষা ছেড়ে দিয়া, দ্বীনের শিক্ষা ছেড়ে দিয়া উন্নতির স্বপ্ন দেখেছে আর সফলতার স্বপ্ন দেখেছে, তারাই দেখা যায় লাঞ্ছিত, অপমান, অপদস্থ হয়েছে। কথা বলে বাইরে আমার জন্য আসুন, স্কুল, কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটিতে যারা লেখাপড়া করে, ইংরেজি শিক্ষিত আমার বন্ধুগণ, আমি আপনাদের বিরোধিতা করতেছি না, ভালো করে বোঝার চেষ্টা করুন। আপনার এই জাগতিক শিক্ষার মাধ্যমে আপনার জাগতিক কিছু ভোগ বিলাসিতা এগুলার উপকরণ আপনি পাবেন, কিন্তু আপনার জীবনের এই প্রয়োজন মিটালেন এই শিক্ষার মাধ্যমে, কিন্তু আপনার জীবনের মূল উদ্দেশ্য কি, মকসদ কি জানা আসেনি না নাই? জানা দরকার আসেনি না নাই? কথা বলেন, জানা দরকার আসেনি না নাই? জীবনের মূল মকসদ জাগতিক শিক্ষার মাধ্যমে পূরণ হবে না। এই জাগতিক শিক্ষার মাধ্যমে দুনিয়ার আরাম, আয়েশ, ভোগ বিলাসিতা উপকরণ আপনি কি করতে পারেন?
লাভ করতে পারে, কিন্তু আপনার জীবনের মূল মকসদ কি? জীবনের মূল মকসদ হলো আল্লাহর রেজা সন্তুষ্টি, আল্লাহ রসুলের রেজা সন্তুষ্টি হাসিল করা। কথা বলেন ঠিক কিনা? আর আল্লাহ এবং রসুলের রেজা সন্তুষ্টি যদি অর্জন করতে হয় তাহলে ইলমে দ্বীনের বিকল্প কোনো রাস্তা আরো জোরে কোন আছে নাই। যারা স্কুল কলেজ ভার্সিটিতে পড়ে, জাগতিক শিক্ষা নিতেছে, এই জাগতিক শিক্ষা ব্যবস্থা আপনারা বলেন ধর্মীয় শিক্ষাকে কোনো গুরুত্ব দেওয়া হয়? কথা বলেন, গুরুত্ব দেওয়া হয়? আজকে যদি স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোর মধ্যে কোরআন শিক্ষা দেওয়া হতো, হাদিস শিক্ষা দেওয়া হতো, ফিকহ শিক্ষা দেওয়া হতো, আল্লাহর কসম অর্ধেক ফিতনা ফসাদ মিটে যেত। কথা বলেন ঠিক কিনা? আরো করে বলেন ঠিক কিনা? এরপরেও তারা নিজেকে ত্রুটিযুক্ত মনে করে না। কিন্তু যারা ইলমে দ্বীন শিক্ষা করতেছে, সকাল সন্ধ্যা তাদের জীবন বিসর্জন দিয়ে আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি অর্জন করতেছে, এদেরকে তারা হে চৌকে দেখে, ছোট চৌকে দেখে। কথা বলেন না আমার ভাইরা? অনেক দেখবেন জাগতিক শিক্ষিত লোকেরা আছে, কলেজে, ইউনিভার্সিটি, স্কুলে মাস্টার, প্রফেসর, ডিগ্রিধারী, যদি জিজ্ঞেস করেন যে নামাজের মাসলা কি আছে না আছে, অত কিছু লাগবে না। আপনি যদি জিজ্ঞেস করেন যে জানাজার ফরজ কয়টা, জানাজার নামাজ তো আপনার পড়তে হয়, বলুন তো জানাজার ফরজ কয়টা, বলতে পারবে? কথা বলে না, বলতে পারবে? আশ্চর্য, এরপরও নিজেকে ত্রুটিযুক্ত মনে করে না। বন্ধুগণ, আসুন, আপনার আমার জীবনের মূল মকসদ যেটা, এটা হলো ইলমে দ্বীন শিক্ষা করে আল্লাহকে সন্তুষ্ট করা, রসুলকে সন্তুষ্ট করা। বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? পিএইচডি করা ডক্টর, বন্ধুগণ আমার, পিএইচডি করা ডক্টর, তার বাবা মারা গিয়েছে। মারা মারা যাওয়ার পরে জানাজা কে দিবে? একজন বড় হুজুরকে নিয়ে এসেছে, হুজুর জানাজা দিয়েছেন, কাফন দাফন হয়ে গেছে। এবার পিএইচডি করা ডক্টর হাউমাউ করে কান্নাকাটি করতেছে, হাউমাউ করে কান্নাকাটি করতেছে। বন্ধুজন আর আসতেছে, আত্মীয় স্বজনরা আসতেছে, সঙ্গী সাথীরা এসে বলতেছে, কান্নার কি আছে, তোমার তো একদিন মরতে হবে, আমাদেরও তো একদিন মরতে হবে, বাবা মারা গেছেন, শান্ত হ। কারো কথায় শান্ত হয় না। শেষ মুহূর্তে দেখা যায় যে হুজুর জানাজা পড়াইছে, ওই হুজুর আসলেন, এসে বললেন, বাবা এত কান্নাকাটি করতেছে, কোনো কারণ কি?
পিএইচডি করা ডক্টর বলছে, হুজুর আমার বাবা মারা গেছেন, এই জন্য আমি কান্নাকাটি করছি না, এই জন্য আমার কোনো দুঃখ নাই, আমারও মরতে হবে, আল্লাহর ডাকে সবার সাড়া দিতে হবে। আমার যে কষ্টটা হলো, আমার যে বুকে ব্যথা হলো, আমার বাবা আমাকে অনেক বড় শিক্ষিত করেছেন, আমার সার্টিফিকেট দেখে, আমার ডিগ্রি দেখে আমি একজন পিএইচডি করে ডক্টর, আমার সব দেখে মানুষ ঈর্ষা করে, আমি কিনা শিক্ষিত হলাম, শেষ পর্যন্ত আমার বাবার জানাজায় কোন দোয়াটা পড়তে হয় তাও জানি না, জানাজার নামাজটা আমি পড়াইতে পারলাম না, আমি কিসের শিক্ষিত? কথা বলেন না কেন ভাই? এই জাগতিক শিক্ষা এবং ধর্ম শিক্ষার মধ্যে এই শূন্যতা কেন, এই দূরত্ব কেন? এই দূরত্ব হওয়ার দুইটা কারণ সংক্ষেপে বলি। একটা হলো স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছাত্রীদের কে ধারণা দেওয়া হয় যে মাদ্রাসায় যারা লেখাপড়া করে এরা কিচ্ছু জানে না, কিচ্ছু বুঝে না, কিচ্ছু করতে পারে না। কথা বলেন না কেন ভাইরা? দুই নাম্বার হলো